আচ্ছা বলুন তো, যারা বিবাহিত পুরুষ তারা একটু মায়ের প্রতি যত্নবান হওয়া কি উচিত নয়? এখন বেশিরভাগ ফ্যামিলিতেই লক্ষ্য করে দেখছি যে মাকে যেন ঠিক আর সহ্য হচ্ছে না। যদি বাবা থাকে ভালো, কিন্তু বাবা যদি না থাকে, অর্থাৎ বাবা যদি পরলোক গমন করে থাকেন, মা যদি থাকে, তাহলে মাকে দিয়ে সংসারের সমস্ত কাজ যদি করাতে পারে, সেটাই হচ্ছে বৌমাদের আসল উদ্দেশ্য। যদি মা সেটা না করতে পারে, অর্থাৎ শাশুড়ি যদি না সেটা করতে পারে, তাহলে কি হবে? তখন তার ছেলেকে নানাভাবে কান ভাঙানি করবে, তারপরে ছেলের কি অবস্থা হবে সেটা দেখুন। সেক্ষেত্রে কিন্তু ছেলেকে রুখে দাঁড়ানো উচিত, কিন্তু ছেলে কি রুখে দাঁড়াতে পারে নাকি দাঁড়ায়? আচ্ছা একটা জিনিস বলুন তো, মা মানে একটা কি অন্য গ্রহের কোনো শক্তিধর প্রাণী? শুধু দিয়ে যাও, শুধু করে যাও, শুধু সয়ে যাও, কিংবা মা না বলে তাহলে তো জড় পদার্থ হলেই ভালো হয়, কোনো অনুভূতি নেই। মা মানে অনুভূতিবিহীন একটা প্রাণী, নিষ্প্রাণ, যার কোনো চাহিদাই থাকতে নেই। মা যেন তার জীবনের ওখানেই শেষ, তার ভালো লাগা থাকতে নেই, তার মন্দ লাগা থাকতে নেই, কিচ্ছুটি থাকতে নেই। শিশুটি ভালো করে তৈরি হলে তো বংশের অবদান, আর ব্যর্থ হলে সব দায় ওই মায়ের, মায়ের বাপের বাড়ি। যাদের লাইফে যত না পাওয়া, যত হতাশা, যত কালিমা, তারাই বোধহয় কোনো রকমে কোনো কিছু মধ্যে থাকবে না, শুধু অ্যাডজাস্টমেন্ট। এত চুলচিরা বিচার তো কোনো মর্গেও পসিবল নয়, এটা ভাববার ব্যাপার। মাকে মানুষ হিসেবে যে কবে আমরা দেখতে শিখব সেটাই বুঝতে পারি না। মা যেন কোনো সুপার উম্যান নয়, তারও রাত জাগা থাকলে তারও কষ্ট হয়, চোখের তলায় কালি, ভোরে উঠে রান্নাঘরে ঢোকা, সকলের মুখে খাবারের যোগান দেওয়া, যদি কেউ ছেলে অফিসে যায় তার রান্না বান্না করা, অফিস থেকে ফিরে এলে তাকে আবার দেখাশোনা করা, আর ছেলের বউ কেউ ওবেলার রান্না আবার এবেলা খাবে না, এইরকম অনেক ব্যাপার স্যাপার থাকে। পরের দিন কী হবে সে ভাবনাও ওই মায়ের। তারপরেও ভাতের পাতে সবচেয়ে ছোট মাছের পিসটা সেটা ওই মায়েরই প্রাপ্য। সত্যি করুণা হয় এই হারে যে রে রে করে তেড়ে আসা বাঙালি সম্প্রদায়ের মহিলা কুলকে মেনলি, এটা ঠিক নয়। পুরুষেরা কোনো দিনই এই মেয়েদের কষ্ট তো বোঝেইনি, এবং এখন যে নিজের জন্মদাত্রী যে মা, তার কষ্টটাও অনেকে বোঝে না। এটা আমি অনেক পুরুষ মানুষ আজকালকার দিনে দেখে আমি বুঝতে পেরেছি, তাই এই কথাগুলি বলতে বাধ্য হলাম। আসলে মা মা তিনি তো দেবত্ব চাননি কোনোদিনই, একটুখানি সহমর্মিতা সেটুকু কি মাকে দেওয়া যায় না? ভেবে দেখবেন আমার কথাগুলো। যারা সত্যিকারের সাংসারিক মানুষ, বিশেষ করে পুরুষ মানুষ, মায়ের যত্ন নিন, কারণ মা ছাড়া আপনার পৃথিবীতে আপনজন আর কেউ নেই, এটা আপনি জেনে রাখবেন। মা সবার ওপরে, এটা মাথায় রাখবেন।